কুম্ভ রাশির জাতক জাতিকারা, এখন সময় এসেছে সেই শুভ মুহূর্তকে স্বাগত জানানোর, যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। মহাবিশ্বের শক্তি আপনার পক্ষে দাঁড়িয়েছে। আকাশের গ্রহরা আপনার ভাগ্যের পথ আলোকিত করছে। শনিদেব, যিনি আপনার রাশির অধিপতি, দীর্ঘ সময়ের পরীক্ষার পর এখন পুরস্কার দিতে চলেছেন। বৃহস্পতি দেব বর্তমানে শুভ দৃষ্টি রাখছেন এবং কর্মফলের দরজা খুলে দিচ্ছেন। মঙ্গল শক্তি দিচ্ছে সাহস, আর বুধ দিচ্ছে বুদ্ধি ও স্পষ্টতা। আর চন্দ্রদেব আপনার হৃদয়কে শান্ত রাখবে, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়ে যে আশীর্বাদ আপনার দিকে আসছে, সেটি কেবল ঘটনাচক্র নয়, এটি মহাজাগতিক পরিকল্পনা। দীর্ঘদিনের অপেক্ষা, চোখের জল, একাকিত্ব, হারানো সময়, সবকিছুর উত্তর দিতে ঈশ্বর নিজেই হাত বাড়িয়ে দিচ্ছেন। ভগবান শিবের কৃপা এই সময় কুম্ভ রাশির ওপর বিশেষভাবে প্রবল। মহাদেব যখন আশীর্বাদ দেন, তখন কোনো শক্তি তা আটকাতে পারে না। তার ত্রিশূল কেটে দেয় বাধা, তার ডমরু বদলে দেয় ভাগ্যের সুর, আর তার নির্বতা আপনার চারপাশে সুরক্ষা বলে তৈরি করে। কুম্ভ রাশি, ২৭ নভেম্বর থেকে ৫ ডিসেম্বরের মধ্যে আপনি অনুভব করবেন, আপনার ভেতরের আলো বাড়ছে। মনে হচ্ছে কেউ যেন বলে দিচ্ছে, ভয় করো না, সময় এসেছে। হয়তো কোনো পুরনো অর্থ হঠাৎ এসে যাবে, কোনো বড় সিদ্ধান্তে সাফল্য মিলবে, অথবা জীবনে এমন এক সুযোগ আপনাকে ডাকবে যেটি ভবিষ্যৎ পুরোপুরি বদলে দেবে। এই সবই দেবীয় পরিকল্পনা, যাকে থামানোর ক্ষমতা কারও নেই। কিন্তু মনে রাখবেন, আলো যত তীব্র হয়, ছায়া ততই নড়েচড়ে ওঠে। আপনার সাফল্যে সবাই খুশি হবে না। কারো চোখে ঈর্ষা জ্বলবে, কেউ সন্দেহ করবে, কেউ আপনার উত্থান মানতে পারবে না। তাই এই সময় আপনাকে নিজের বিজয় নির্বতার মধ্যে ধরে রাখতে হবে। ভগবান শিব নিজেও তো ধ্যানের নির্বতায় বসে থেকেও বিশ্ব নিয়ন্ত্রণ করেন, সেই নিরূপ শক্তি আপনাকে রক্ষা করবে। যখন ভাগ্যের দরজা খুলে যাবে, তখন অনুভব করবেন, জীবন যেন আপনাকে আলতো করে তুলে কোথাও উচ্চে বসিয়ে দিল। এবং যেদিন আপনি সেই সাফল্যের শীর্ষে দাঁড়াবেন, সেদিন আপনি বুঝবেন, আপনার প্রতিটি সংগ্রাম ছিল পবিত্র, প্রতিটি অপেক্ষা ছিল উদ্দেশ্যময়। তখন আপনি মাথা নত করে বলবেন, ওম নমঃ শিবায়, সবটাই তার কৃপা। শনি দেব আপনার ধৈর্যের পরীক্ষা শেষ করেছেন। বৃহস্পতি দেব আপনার আশীর্বাদ শুরু করেছেন। এখন আপনার উত্থানকে কেউ থামাতে পারবে না। আপনি এখন নিজের পরিবর্তনের সাক্ষী। আপনি এখন নিজের জীবন কাহিনীর নায়ক। আর ভগবান শিবের করুণাময় হাত আপনার মাথায় রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, প্রস্তুত হন। আপনার নতুন জীবন শুরু হচ্ছে। দেবীয় আশীর্বাদ আপনার পথ আলোকিত করছে, আর আপনার নাম মহাজগতের শক্তির সঙ্গে লিখে গেছে। যদি ভগবান শিবের ভক্ত হন, মন থেকে বলুন, হর হর মহাদেব। যদি বিশ্বাস থাকে, মন্তব্যে লিখুন, ওম নমঃ শিবায়। কুম্ভ রাশির জাতক জাতিকারা, যদি আজ আমি আপনাদের এমন একটি সত্য বলি, যা শুনে শরীরে কাটা দিয়ে উঠবে, তাহলে বিশ্বাস করুন, আপনারা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের সামনে দাঁড়িয়ে আছেন। ২৭ নভেম্বর থেকে ৫ ডিসেম্বর এই সময়ের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে, যা আপনার ভাগ্যের দিক পুরোপুরি বদলে দিতে পারে। গ্রহণক্ষত্রের বিরল অবস্থান এই সময় আপনাদের জন্য শক্তিশালী সৌভাগ্যের দরজা খুলে দেবে, থেমে থাকা পথকে এগিয়ে নিয়ে যাবে এবং বহুদিন অপেক্ষা করা সুযোগ হঠাৎ করেই সামনে এসে দাঁড়াবে। আপনাদের জীবনে এমন একটি পরিবর্তন আসতে চলেছে যা প্রথমে বিশ্বাস করা কঠিন হবে। মনে হবে, এতদিন পর এত সৌভাগ্য কেন? হঠাৎ কেন সবকিছু সহজ হতে শুরু করল? এমনও হতে পারে বহুদিন ধরে আটকে থাকা টাকা ফিরে আসবে, কর্মক্ষেত্রে বড় সাফল্য বা সম্মান মিলবে, নতুন কোনো চুক্তি বা সুযোগ হাতে নাগালে আসবে, বা পরিবারের মধ্যে এমন সুখবর আসবে যা মনকে আলোয় ভরিয়ে দেবে। এ সময় আত্মবিশ্বাসের শক্তিও বহু গুণ বাড়বে, আর মন শান্তি ও আলোয় পূর্ণ হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, এই সময় আপনাদের নীরব থাকতে হবে, চুপ থাকতে হবে। কারণ যা আসছে তা এত মূল্যবান, এত গভীর, যে তা আগেভাগে প্রকাশ হয়ে গেলে মানুষ খুশির বদলে ঈর্ষা, সন্দেহ আর বাধা তৈরি করবে। দুনিয়া এমনই, বড় অর্জন এলে অনেকেই তা গ্রহণ করতে পারে না। তাই নিজের সুখবর কাউকে বলবেন না, কাউকে বোঝানোর চেষ্টা করবেন না। এটি কারো সামনে প্রমাণ করার সময় নয়, এটি নিজের ভিতরে ধরে রাখার সময়। আপনাদের মনকে এই সময় স্থির ও শান্ত রাখতে হবে। আবেগে বা তাড়াহুড়োয় কিছু বলবেন না, কিছু করবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি প্রকাশ করবেন না, অপ্রয়োজনীয় কথা কমান। কারণ ব্রহ্মাণ্ড যখন উপহার দেবার সিদ্ধান্ত নেয়, তখন প্রথমে পরীক্ষা নেয়, আপনি সেটি ধারণ করার ক্ষমতা রাখেন কিনা। আর সেই পরীক্ষার নাম ধৈর্য ও নীরবতা। যা আসছে তা এত শক্তিশালী যে তা আপনাদের জীবন ভিতর থেকে বদলে দেবে। যারা এক সময় আপনাদের অবহেলা বা অসম্মান করেছে, তারাই অবাক হয়ে দেখবে আপনার উত্থান। যারা ভেবেছিল আপনি পারবেন না, তাদের মুখে আর কোনো শব্দ থাকবে না। কিন্তু তাদের দেখানোর জন্য আপনাদের জিততে হবে না, সময় নিজেই সব উত্তর দিয়ে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনার উড়ে যাওয়ার সময় এসে গেছে। দরজা খুলে যাওয়ার শব্দ খুব দ্রুত শুনতে পাবেন। শুধু প্রস্তুত থাকুন, বিশ্বাস রাখুন এবং নীরব থাকুন। যা আপনার তা নির্বেই আপনাকে খুঁজে আসবে, শোরগোল নয়, ঘোষণা নয়, বরং গভীর শক্তি ও শান্তির সাথে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, মনে রাখবেন, ব্রহ্মাণ্ড কখনো হঠাৎ করে কিছু দেয় না। যখন কোনো বড় আশীর্বাদ আপনার দিকে এগিয়ে আসে, তখন তার আগেই নির্বে প্রস্তুতির পরিবেশ তৈরি হতে থাকে। গত কিছু মাস বা বছর ধরে আপনি যেসব সংগ্রাম, অপেক্ষা, মানসিক যন্ত্রণা, অবহেলা এবং স্থবিরতার মধ্য দিয়ে গিয়েছেন, সবশেষে সেগুলো বৃথা যায় না। এগুলো ছিল আপনার চরিত্র, ধৈর্য এবং ভিতরের শক্তিকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া। আর সেই প্রক্রিয়া এখন সমাপ্তির পথে। এই সময় আপনি বুঝতে শুরু করবেন যে কেন কিছু মানুষ আপনার জীবনে ছিল এবং কেন কিছু মানুষ দূরে চলে গেছে, কেন কিছু দরজা বন্ধ হয়েছিল এবং আজ হঠাৎ নতুন দরজা খুলে যাচ্ছে। আপনি দীর্ঘদিন যেই সুযোগের অপেক্ষায় ছিলেন তা এখন আপনার দিকে এগিয়ে এসেছে, কিন্তু সেটি আপনাকে পরীক্ষা করবেই। আপনি কি এটিকে সামলানোর মতো যথেষ্ট পরিণত হয়েছেন? আপনি কি আবেগে ভেসে বলবেন, না শান্ত থেকে গ্রহণ করবেন? আপনি কি পৃথিবীকে দেখানোর জন্য সফল হতে চান, না নিজের ভিতর থেকে সাফল্য তৈরি করতে চান? এই কয়েকটি দিনই সেই প্রশ্নের উত্তর দেবে। এই সময় আপনি লক্ষ্য করবেন, অনেক পুরনো বিষয়ের সমাধান নিজে নিজেই হয়ে যাচ্ছে। যে কাজ আটকে ছিল, সেটিতে স্পষ্টতা ফিরে আসছে। যে মানুষটি আপনার পাশে থাকা উচিত, তিনি ধীরে ধীরে কাছে আসছেন। আর যাদের উদ্দেশ্য ভালো ছিল না, তারা নীরবে সরে যাচ্ছে। এটি কাকতালীয় নয়, এটি ভাগ্যের ছাঁটাই। আপনার চারপাশে একটি নীরব সুরক্ষা বলে তৈরি হচ্ছে এবং আপনি তার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন। আপনার অন্তরে এমন এক শক্তি জাগতে শুরু করবে যা আগে কখনও অনুভব করেননি। মনে হবে যেন ভিতর থেকে কেউ বলছে, ভয় করো না, সামনে এগিয়ে যাও, এখন সময় তোমার। কিন্তু সেই কণ্ঠকে শুনতে হলে মনকে শান্ত রাখতে হবে। কারণ জীবনের সবচেয়ে বড় সত্য হল, যে মানুষ নীরব থাকতে শেখে, সেই সঠিকভাবে শুনতে পায়, বুঝতে পারে এবং গ্রহণ করতে পারে। এই সময় আপনি সম্ভবত এমন সিদ্ধান্ত নেবেন যা পরবর্তী বহু বছরের জীবন নির্ধারণ করবে। তাই তাড়াহুড়ো নয়, গোপনতা গুরুত্বপূর্ণ। আপনার আলো এখনও সম্পূর্ণরূপে উদ্ভাসিত হয়নি এবং ঠিক এই সমাজেই সবচেয়ে বেশি সুরক্ষা প্রয়োজন। কারণ যখন আলো জন্মায়, তখন ছায়া নড়েচড়ে ওঠে। যারা আপনাকে থামাতে চেয়েছিল, তারা বোঝার আগে আপনাকে এগিয়ে যেতে হবে। শুধু বিশ্বাস রাখুন, যে দরজা আপনার জন্য খোলা হচ্ছে, তা কেউ বন্ধ করতে পারবে না। যে আশীর্বাদ আপনার দিকে আসছে, তা কেউ কেড়ে নিতে পারবে না। যা আপনার ভাগ্যে লেখা আছে, তা আপনার কাছেই আসবে, নির্বে, দৃঢ়ভাবে এবং অবধারিতভাবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, জীবন আপনাকে ডাকছে। আপনার সময় এসে গেছে। নীরবতা ধরে রাখুন, মনকে স্থির করুন এবং প্রস্তুত থাকুন। কারণ এখন শুরু হচ্ছে আপনার নতুন অধ্যায়, আলোয় ভরা, আত্মবিশ্বাসে ভরা এবং বিজয় দিয়ে পূর্ণ একটি অধ্যায়। কুম্ভ রাশির জাতক জাতিকারা, এই সময় আপনাদের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন ঘটতে চলেছে ভেতরের জগতে। বাইরে যা পরিবর্তন হবে, তার শুরু হচ্ছে আপনার অন্তর্মন থেকে। এই সময়ে আপনার হৃদয়ের ভিতরে একটি আলোকরেখা জ্বলে উঠবে, একটি অদ্ভুত স্পষ্টতা, যা বলে দেবে কোনো পথে হাঁটলে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এমনও হতে পারে হঠাৎ করেই আপনি পুরনো অভ্যাস, পুরনো সম্পর্ক, পুরনো ভয় বা পুরনো সংশয়কে ছেড়ে দিতে চাইবেন। আপনি অনুভব করবেন যে কিছু মানুষ, কিছু স্মৃতি, কিছু বোঝা আর আপনার জীবনের অংশ হওয়ার যোগ্য নয়। কারণ আপনার আত্মা এখন মুক্তি চায়। আপনি আর আগের মতো নন, আপনার ভেতরের মানুষটি বদলে গেছে, বেড়ে উঠেছে, শক্ত হয়েছে। এখন আপনি নিজের মূল্য নিজেই দেখতে শুরু করেছেন। আর সেই কারণেই এই সময় অনেক মানুষ আপনার আচরণ বুঝতে পারবে না। কেউ ভাবতে পারে আপনি দূরে সরে যাচ্ছেন, কেউ মনে করবে আপনি বদলে গেছেন। কিন্তু সত্য হল, আপনি কারো থেকে দূরে সরে যাচ্ছেন না, আপনি কেবল নিজেকে কাছে নিয়ে আসছেন। আপনি এখন এমন শক্তির সঙ্গে সংযুক্ত হচ্ছেন, যেখানে অস্পষ্টতা নেই, শুধুই সত্য, আলো ও উদ্দেশ্য। এই সময়ে আপনার অন্তর্দৃষ্টি অবিশ্বাস্যভাবে জেগে উঠবে। আপনি বুঝতে পারবেন কোনো ব্যক্তি আপনার জন্য আশীর্বাদ এবং কোনো ব্যক্তি বোঝা। কোনো সুযোগ বাস্তব, কোনটি কেবল প্রলোভন। কোনো পথ আলোয় নিয়ে যাবে, আর কোনো পথ সময় নষ্ট করবে। পৃথিবী দেখতে পাবে আপনার নির্বতা, কিন্তু আপনার নির্বতার ভেতরে একটি বিপ্লব জন্ম নিচ্ছে, যা কয়েকদিন পরেই সবার সামনে দৃশ্যমান হবে। কুম্ভ রাশি, এই সময়ে আপনি ভেতরের কণ্ঠকে উপেক্ষা করবেন না। যখন মনে হবে কিছু করার সময় এসেছে, তখন পিছিয়ে থাকবেন না। আর যখন মনে হবে চুপ থাকার সময়, তখন কোনো শব্দ নয়। কারণ আপনার জীবনে এখন পুরো মহাজাগতিক শক্তি কাজ করছে আপনাকে উঁচুতে তোলার জন্য। আপনার যাত্রা শুধু সাফল্যের নয়, আত্মার জাগরণের যাত্রা। আপনি খুব শিগগিরই বুঝতে পারবেন যে আপনি যে পরিবর্তনের জন্য অপেক্ষা করেছিলেন, তা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর খুব শিগগিরই আপনি জীবনের এমন জায়গায় দাঁড়াবেন, যেখানে ফিরে তাকালে নিজের পুরনো যন্ত্রণাও আপনাকে হাসতে শেখাবে। কারণ আজ আপনি জানবেন, কিছু ভাঙে যাতে বড় কিছু গড়ে ওঠে, কিছু মানুষ চলে যায় যাতে সঠিক মানুষ কাছে আসে, কিছু দরজা বন্ধ হয় যাতে মহাবিশ্ব সবচেয়ে বড় দরজা খুলে দিতে পারে। এখন আর ভয়ের কোনো জায়গা নেই, সন্দেহের কোনো অধিকার নেই। আপনার যাত্রা উত্থানের, আপনার পথ আলোর, আর আপনার ভবিষ্যৎ এমনই উজ্জ্বল হতে চলেছে যেটা নিজেই সবাইকে চোখ ধাঁধিয়ে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনার ডানা তৈরি হয়ে গেছে। এখন শুধু উড়ে যাওয়ার সময়।